মেট্রোতে রক্তদান শিবির, কি বলবেন?
মানুষ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে অসহায় প্রাণী। মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করা এটা সমাজবদ্ধ জীব হিসাবে মানুষের একান্ত কাম্য। রক্তটা যেহেতু সহজেই পাওয়া যায় না বা বাজারি প্রোডাক্ট নয়, সেই জন্য রক্তদানের মাধ্যমেই অন্য একটা মানুষকে বাঁচানোর একটা সুযোগ থাকে। ঠিক যেমন একটি প্রদীপ থেকে হাজার প্রদীপ জ্বলে ওঠে, তেমনি একজনের রক্ত থেকে একাধিক মানুষের উপকৃত হয়ে থাকে। পাটিগাণিতিক নিয়ম অনুযায়ী যে সমান্তর প্রগতিতে বৃদ্ধি পায়, সেই সুযোগটাই রক্তদানের মাধ্যমেই হয়ে থাকে। আমাদের এখানে সফলভাবে রক্তদান প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে। আমরা সকাল থেকেই পরি প্রোগ্রামটা করেছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এগরা মহকুমার মাননীয় মহকুমা শাসক মহোদয় এবং আমার পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সভাপতি, সহকারী সভাপতি সহ পঞ্চায়েত সমিতির অন্যান্য মেম্বার, গ্রাম পঞ্চায়েতের স্টাফ, ব্লক পঞ্চায়েত সমিতির অল স্টাফ, এছাড়াও এগরা ওয়ান ব্লকের বিভিন্ন নাগরিকরা এই রক্তদান প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। তারা সুমোটো অর্থাৎ স্বতঃপ্রণোদিত হয়ে এবং আনন্দের সঙ্গে এই রক্তদান প্রক্রিয়াটা সম্পন্ন করেছে।
ঠিক আছে, ব্যাস।